এখন আমাদের বাসায় বল্লায় কিভাবে বাসা বাঁধছে, এগুলো একটা কামড় দিলে আপনার অবস্থা বুঝেন কি হবে বন্ধুরা। দেখেন কতগুলো বল্লা, এগুলো কি করা যায় আপনারা বলতে পারেন বন্ধুরা?
ওইটা সরাইও দেয়।
একটু সহজ উপায় দেন বন্ধুরা। দেখেন কতগুলো দেখেন বল্লা। আমরা বাসায় ছিলাম না বহুদিন ধরে, তো আজকে আসছি, দেখেন অবস্থাটা দেখেন পড়তেছে কিভাবে, দেখছেন? এদিকেও আছে এতগুলো বল্লা, হয়তো কেউ একসাথে দেখেন নাই। যারা নতুন দেখে থাকবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এগুলো কিভাবে মারা যায় সহজ পদ্ধতিটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা দেখেন কত বিশাল অবস্থাটা, বুঝছেন? আমার মনে হয় এগুলো বাচ্চা দিতেছে, বুঝছো? হুম, এক মিনিট হয়ে
চারটে দুটো একটা কাগজ দিন, একটা কাগজ দিন।
কই আইসি, এদিকে আইসি। এই দেখেন বন্ধুরা, আমরা কিন্তু একটা
ওই আইছে, এখানে আইছে।
বুঝি।
এই তো দেখলাম, এইটা না, এইটা না, এই যে একটাকে দেখেন আমরা কিন্তু ধরছি কই এই যে দেখেন, এটা চাপ দিয়ে ভর্তা বানাই দিতে হবে এভাবে।
হয়।
এই দেখেন এটা কিন্তু শেষ পর্যায়ে, এটার খেল খতম। তো আমরা এটাকে ঢালাই দেবো এখানে। তো আমরা এখন এটা খাপাত করে এটা ধরবো,
আস্তে আস্তে ধরতে হবে, উইতে যাতে টের না পায়।
এটা একটু ধরো, এখানে মোহাম্মদ আছে কিন্তু সাবধান।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আবার কামড় দিয়ে দিন না জানি না দেখলে এক ফুল দিয়ে উঠবে।
সব ধরে
হ্যাঁ
হালাই
কামড় দিছে
পারাও না এখনো
এটা পড়ছে এই জায়গা।
কই সব উঠিতেছে। আরে বাবু ওই ওই না না
তুমি তোমাদের সরো,
মোহাম্মদ
ধরো তো ক্যামেরাটা দিক ধরো, ওই তো তুই হাত দিও না, হাত কামড় দিছে ফুলে উঠবে না, তুমি ধরিও না, মানে
ধরছি একটা,
সব ধরছি রে, আল সব ই করে ঢুকে দিছে। আচ্ছা দেখ, পাড়াই মার, পাড়াই মার,
ধরছি।
না নাই
আমার হাত ফুলে উঠবে।
ইয়েরটা বাইরেতে লাগছে। এই
দেখেন বন্ধুরা, আমার হাত কামড় দিছে, ফুলে উঠবে না কতক্ষণ পরে, হয়তো ওষুধ খাওয়া লাগতে পারে।
হ্যাঁ, কত দিতে দিছে সব কটায়।
ওষুধ খাওয়ার পয়সা তুলে দিবেন।
হ হ, না ওরা কাটো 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 কাটো।